ক্ষতিগ্রস্ত হচ্ছে যে সব এখন আমাদের সিনিয়র ভাইদের পরীক্ষা চলতেছে, তাদের পরীক্ষাগুলো বন্ধ হয়ে রয়েছে, কবে পরীক্ষা হবে কেউ কিছু জানে না। আমাদের খুলনা ইউনিভার্সিটি কুয়েটে হচ্ছে গিয়ে কোনো সেশন জট নাই, সব একটা ব্রেকের মধ্যে চলে যাচ্ছে। এখানে এই যে এই বন্ধের কারণে কবে তাদের পরীক্ষা হবে, কবে আমাদের ক্লাস হবে, কবে সামনের কার্যক্রমগুলো হবে, কোনো নিশ্চয়তা নেই। সব মিলিয়ে ঝিলে আমাদের যে পড়ালেখা যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতি আসলে কোনোভাবে পূরণ করা সম্ভব না।
আমরা অলরেডি করোনার কারণে একবার ক্ষতিগ্রস্ত ব্যাচ, অলরেডি আমরা এক বছর শিক্ষা কার্যক্রম পিছায় গেছি, যেখানে আমাদের এক বছর আগে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার কথা ছিল, অলরেডি আমরা এক বছর পরে বের হচ্ছি। তারপরেই যে এরকম অনির্দিষ্ট কাল যে বন্ধ থাকতেছে, তার জন্য সেশন জট তৈরি হবে। যেমন হচ্ছে আহ ভাইদের পরীক্ষাই এখনো হচ্ছে কমপ্লিট হয় নাই, সুতরাং আমাদের কবে সেমিস্টার স্টার্ট হবে, আমরা কবে পরীক্ষা দিব, আমরা কবে নতুন সেমিস্টারে উঠবো, এর উপরেই কিন্তু আমাদের পরবর্তীতে ইউনিভার্সিটি ছাড়ার ডেটটা আসবে।